الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي القرآن الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء
ওই মুডটাই ভালো লাগে।
بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. وقال رسول الله صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء. متفق عليه. আলহামদুলিল্লাহ, সিঙ্গারদহ ঢাকাপাড়া বায়তুন নূর হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, দেগার মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, রব্বে কারীমের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি যে রব্বে কারীম আমাদিগকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে হাঁটি হাঁটি পা পা করে কোরআনের প্যান্ডেলের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাগানে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্যই সকলেই অন্তরের স্থল থেকে শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা প্যান্ডেলের ভিতরে আসাতে খুশি না বেজার? খুশি হলে আমার সাথে একটু কথা বলতে হবে। আমার সাথে যখন আপনারা কথা বলবেন তখন আমিও কথা বলে ইনশাআল্লাহ আনন্দ পাবো, আপনারাও আনন্দ পাবেন এবং আমল করা সহজ হবে। আমল করা সহজ হবে। দুনিয়ার মধ্যে তিনটা কাম খুব সহজ, বাকি সব কাম কঠিন। তিনটা কাম কি সহজ? ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া, এটা খুব সহজ। পরে খাওয়া, এটাও খুব সহজ, দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, অপরের দোষ বর্ণনা করা, এটাও সহজ। এই তিনটা কাম সহজ, বাকি সব কাম কঠিন। ইমামের উপর যে দায়িত্ব খুব কঠিন কাম। আমি যে কথা বলবো এটা কঠিন জিনিস। কোরআন হাদিস থেকে কথা বলতে গেলে মাফ করে কথা বলতে হবে, কঠিন। বাকি সব কামই কঠিন। তিনটা কাম যেটা বলছিলাম সহজ, বাকি সব কামই কঠিন। তা আমরা যে প্যান্ডেলের মধ্যে আসছি, বসছি, এটা যেন আমার আর আপনার নাজাতের জরিয়া হয়, নাজাতের জরিয়া হয়। কি বলেন? আমার আর আপনার যেন এই যে মজলিসের মধ্যে বসছি, এটা হলো বেহেশতি বাগান। বেহেশতি বাগান, তার প্রমাণ কি? মাজালিসুল ইলমি হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। ইলমের মজলিসের মধ্যে বসা এই জায়গাটুকু জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি আর আপনি যে সুবহানাল্লাহ বললাম, এটারও কি দাম আছে কি নাই? কি একটু যদি আপনাদেরকে দামটা শোনাই, আপনারা খুশি হবেন না বেজার হবেন? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, ইন্না ফিল জান্নাতি শাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা আমিন। পৃথিবীর মধ্যে যদি আমার কোন বান্দা আর বান্দির মধ্যে থেকে যদি একজন সুবহানাল্লাহ উচ্চারণ করে, তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করা হয়। ওই গাছের ছায়া তলা দিয়ে অতিক্রম করতে হলে পৃথিবীর মধ্যে যে ঘোড়াটি অগ্রগামী প্রতিযোগিতার মধ্যে অগ্রনায়ক পুরস্কার পেয়েছে, ওই ঘোড়াটির 100 বছর লাগবে। সুবহানাল্লাহ। আমি আর আপনি সুবহানাল্লাহ বললাম, আমার জন্য আপনার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ হবে, আর ওই গাছটা অতিক্রম করতে হলে পৃথিবীর মধ্যে ঘোড়া দৌড় এখন আমরা অনেকেই দেখি না, আগে কিন্তু ঘোড়া দৌড় হতো, প্রতিযোগিতা হতো। আমিও ঘোড়া দৌড় দেখেছি, মাদ্রাসায় যখন পড়ছিলাম শ্যামপুরে, তখন ঘোড়া দৌড় আমি নিজেও দেখছি। তো ওই ঘোড়া 100 বছর লাগবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমি আর আপনি সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবারের ধ্বনি দিই, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আমি আর আপনি সওয়াব পেতে থাকি। আমি আর আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের এই প্যান্ডেলটাকে আল্লাহ তাআলা যেরকম বাছাই করে নিয়ে আসছেন, কাল কিয়ামতের ময়দানে যেন আমি আর আপনি বাছাইকৃত হয়ে জান্নাতে যাইতে পারি। কি বলবো, ঠিক কিনা? এই প্যান্ডেলের মধ্যে বাছাইকৃত মানুষরাই আসতে পারবে, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করবেন তারাই আসতে পারবে। আমি আর আপনি ইচ্ছা করলে এখানে আসতে পারবো না, আল্লাহ আমাকে ক্ষমতা দিবেন তাই আমি আসতে পারবো। ক্ষমতা না দিলে কোনো বান্দারও ক্ষমতা নাই, কোনো বান্দিরও ক্ষমতা নাই। আমি আর আপনি যে এশার নামাজ পড়ছি, মসজিদে প্রবেশ করছি, এক ধাপ দিছি, আল্লাহ তাআলা এক ধাপ আমার জন্য মঞ্জুর করছেন, আরেক ধাপ দিচ্ছি, আল্লাহ আরেক ধাপ মঞ্জুর করছেন। এই এক ধাপ করে করে আমরা মসজিদের মধ্যে প্রবেশ করছি, প্যান্ডেলের মধ্যে আসছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিচ্ছেন, আমি আর আপনি আসতে পারছি। ক্ষমতা না দিলে আমি আর আপনি আসতে পারতাম? আসতে পারতাম না।